হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
যে আমি ওনার হৃদয়ে প্রবেশ করব। তো radha rani কি করলেন? কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করলেন এবং কৃষ্ণ কি হয়ে গেল? গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে গেল। তাই যখন কৃষ্ণের হৃদয় রাধারানীর হৃদয় হয়ে যায়, তখন সেই কৃষ্ণ আর কৃষ্ণ থাকে না, তিনি তখন হয়ে যান চৈতন্য মহাপ্রভু। এই জন্য বলা হচ্ছে রাধা ভাবদূতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। যদিও তিনি স্বরূপত কৃষ্ণ, কিন্তু তার ভাব হচ্ছে রাধারানীর ভাব এবং তার গায়ের রংটা হচ্ছে রাধারানীর গায়ের রঙের। তো রাধা ভাবদূতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। তো চৈতন্য মহাপ্রভু এই জগতে কেন আবির্ভূত হলেন? আমরা গীতায় পড়ছি যে কৃষ্ণ বলছেন গীতাতে, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি বলছেন তিনটি কারণে তিনি এই জগতে আবির্ভূত হন। পরিত্রাণায় সাধুনাং, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য, বিনাশায় চ দুষ্কৃতম, অসুরদেরকে বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে স্থাপনা করার জন্য। কিন্তু শাস্ত্র ব্যাখ্যা করছে এই সমস্ত কাজ করার জন্য কৃষ্ণকে আসতে হবে না। অসুরকে বিনাশ করার জন্য কৃষ্ণকে কেন আসতে হবে? তো মহারাজ একবার বলছিলেন যে ভাইরাস পাঠিয়ে দিলে তো সব অসুর মরে যাবে, ওনার আসার কি দরকার? সাধুদেরকে রক্ষা করার জন্য ভগবানকে আসার প্রয়োজন নেই, ধর্মকে স্থাপনা করার জন্য ভগবান স্বয়ং ভগবান কৃষ্ণকে আসার কোনো প্রয়োজন নেই। তাহলে কৃষ্ণ কেন আসবে? কারণ কৃষ্ণ প্রতিযুগে আসেন না, কৃষ্ণ আসেন ব্রহ্মার একদিনে একবার। সম্ভব আমি যুগে যুগে নয় কৃষ্ণ, সম্ভব আমি কল্পে কল্পে। ব্রহ্মার একদিন মানে হচ্ছে এক কল্প, আর ব্রহ্মার একদিন মানে হচ্ছে 1000 চতুর্যুগ। এগুলো জানা দরকার আপনাদেরকে। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, চারটে যুগ আছে, জানেন? কারা কারা জানেন? খুব ভালো। চারটে যুগের আবার বয়স আছে। আমাদের যেমন বয়স, তেমনি সমস্ত যুগের বয়স রয়েছে। কলিযুগ, তার আয়ু হচ্ছে 4,32,000 বছর। দ্বাপর যুগে 8,64,000, ত্রেতা যুগ 12,96,000, আর সত্যযুগ 17,28,000 বছর। এই চারটেকে যদি আপনি যোগ করেন হবে 43,20,000 বছর। মনে থাকবে?
মনে থাকবে না। চৈতন্য চরিতামৃত নিলে মনে থাকবে, আপনি পড়ে নেবেন ওখান থেকে। চারটে যুগ, চারটে যুগকে এক, মানে চারটে যুগের যে আয়ু সেটাকে যোগ করলে হয় 43,20,000। বলুন কত? ঠিক আছে। এইভাবে যখন 1000 বার চতুর্যুগ হবে, হয়েছে একবার সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম যখন 1000 বার হবে, সেটা হচ্ছে ব্রহ্মার একদিন বা 12 ঘন্টা। বোঝা গেল? বোঝা বড় কঠিন, এটা হচ্ছে অচিন্ত্য ব্যাপার, কিন্তু আমাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তো ব্রহ্মার একদিনে কৃষ্ণ একবার আসেন, সেটাও বলা হচ্ছে কখন। ব্রহ্মার একদিনে 14টি মনু রাজত্ব করে। এক একটা মনুর যে রাজত্ব সেটা হচ্ছে 71 চতুর্যুগ। তো বলছে সপ্তম মনু, সপ্তম মনুর 28তম চতুর্যুগে দ্বাপরের শেষে কৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। শুনুন, কারণ শুনতে শুনতে বুঝতে পারবেন। একবার শুনতে হবে, দুবার শুনতে হবে, বারবার শুনতে হবে, তাহলে এটা মনে থাকবে। তো কোন চতুর্যুগে এবং কোন মনুর রাজত্বকালে কৃষ্ণ আবির্ভূত হন? কোন মনু? সপ্তম মনু। কোন মনু? কততম চতুর্যুগ? 28তম চতুর্যুগ। এবং দ্বাপরের শেষে কৃষ্ণ আবির্ভূত হন। তো কৃষ্ণ কেন আবির্ভূত হন সেটা চৈতন্য চরিতামৃতে ব্যাখ্যা করা হচ্ছে। তিনি পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, এই কারণে কৃষ্ণ আবির্ভূত হন না। তিনি আবির্ভূত হন দুটি কারণে, সেই কারণ ব্যাখ্যা করা হচ্ছে। প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম। বলা আছে দুটি কারণ, একটা হচ্ছে প্রেম রস নির্যাস করিতে আস্বাদন। প্রেম রস, কারণ কৃষ্ণ হচ্ছে রসবৈশ্য, তিনি রস, তিনি রস আস্বাদন করেন এবং তিনি রস আস্বাদন করান, রসবৈশ্য। তো সেই প্রেম, কোন প্রেম? বৃন্দাবনের ব্রজ গোপিকাদের যে প্রেম, সেই প্রেম সর্বশ্রেষ্ঠ প্রেম, সেই প্রেমকে আস্বাদন করার জন্য প্রেম রস নির্যাস, নির্যাস মানে হচ্ছে সার, সর্বশ্রেষ্ঠ। প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ।
এই জগতে মানুষ বিধি মার্গে ভক্তি করে, কৃষ্ণ প্রভু আর আমরা হচ্ছে কৃষ্ণের দাস, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এইভাবে ভক্তি করলে আমরা কি ভক্তি করি? বিধি মার্গে ভক্তি করি। কিন্তু কৃষ্ণ তিনি বিধি মার্গের ভক্তি প্রচার করার জন্য এই জগতে আবির্ভূত হননি। তিনি কোন ভক্তি প্রচার করার জন্য এই জগতে আবির্ভূত হয়েছেন? রাগ মার্গ, অর্থাৎ ব্রজবাসীদের যে কৃষ্ণের প্রতি ভক্তি, সেই ভক্তিকে প্রচার করার জন্য কৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। এবং তার দুটি লক্ষণ রয়েছে। কৃষ্ণ হচ্ছেন রসিক শেখর, তাই জন্য তিনি রস আস্বাদন করেন, আর পরম করুণ, তিনি হচ্ছেন অত্যন্ত করুণাময়, এই জন্য তিনি রাগ মার্গের ভক্তি প্রচার করেন। কারণ চৈতন্য মহাপ্রভু কেন এই জগতে আবির্ভূত হয়েছেন? তার আবার দুটি কারণ রয়েছে, বাহ্যিক কারণ আর অভ্যন্তরীণ কারণ। তো চৈতন্য মহাপ্রভু রাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয়ে কন্দরে স্ফুরতু বা শচী নন্দন। এই শ্লোকের মাধ্যম দিয়ে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ব্যাখ্যা করছেন, চৈতন্য মহাপ্রভু এই জগতে আবির্ভূত হয়েছেন ব্রজ প্রেম ভক্তি, বৃন্দাবনের ব্রজবাসীদের যে ভক্তি সেটাকে এই জগতে বিতরণ করার জন্য। ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে, এবং কিভাবে সেই প্রেম আমরা লাভ করব? হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই মহাপ্রভু এই হরিনামের মাধ্যম দিয়ে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করলেন। শ্রীবাস অঙ্গনে তিনি নারায়ণী 4 বছরের মেয়ে, তাকে দেখিয়ে বলছে, শ্রীবাস তুমি কি বিশ্বাস করো যে হরিনামের মাধ্যম দিয়ে সবাই কৃষ্ণ প্রেম লাভ করবে? আমি হরিনামের মাধ্যম দিয়ে সারা পৃথিবী কৃষ্ণ প্রেমে পাগল করিয়ে দেবো। তো নারায়ণীকে বলছে, নারায়ণী বলো হরি বল হরি বল। তো নারায়ণী হরি বল বলতে বলতে গুরু মহারাজ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেন। রুক্মিণী দেবী কৃষ্ণকে বলছেন দ্বারকায়, প্রভু আপনি সব কিছু জানেন, সব জানেন আপনি, কিন্তু একটা জিনিস আপনি জানেন না। কৃষ্ণ বলছে, এটা আবার কি? আমি তো অলরেডি বলে দিয়েছি, আমি সব জানি, অভিজ্ঞ সরাট শ্রীমদ্ ভাগবতে, তা আমি কি জানি না? বলছেন, হে প্রভু, আপনার ভক্তরা আপনাকে কত ভালোবাসে এটা আপনি জানেন না।
এটা শুনে বলছে, বাহ, এটা তো প্রথমবার শুনছি। বলছে, ভক্তরা আপনাকে কত ভালোবাসে সেটা কে জানে? আমি জানি, আর শ্রীমতী radha rani জানে, কিন্তু আপনি জানেন না। তখন কৃষ্ণ ভাবছে, তাহলে এটা তো আমাকে জানতে হবে। লোভ হয়েছে। তো লোভ, কৃষ্ণের মধ্যে যখন লোভ জাগরিত হয়, তো লোভটা তো ভালো জিনিস না। গীতাতে কি বলা হচ্ছে? কাম, ক্রোধ, লোভ, এই তিনটি হচ্ছে নরকের যাওয়ার রাস্তা। কিন্তু এখন কৃষ্ণ ভগবানের হৃদয়ে লোভ জাগরিত হয়েছে। কি লোভ সেটা ব্যাখ্যা করা হচ্ছে। তিনটি লোভ, তিনটি জিনিস জানার লোভ যখন কৃষ্ণের মধ্যে জাগরিত হয়, তখন কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর স্বরূপ তিনি অবলম্বন করেন। সেটা শ্রী চৈতন্য চরিতামৃততে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। তিনি বলছেন যে তিনটি জিনিস কি কি? শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবা সাধ্য জনাদ্ভুত মধুরিমা কীদৃশ বা মোদীয় সক্ষঞ্চস্য মদনুভবত কীদৃশং বেত্তি লোভাত তদ্ভবাঢ্য সমজনি শচী গর্ভ সিন্ধু হরিন্দু। তিনটে জিনিস জানার লোভ কৃষ্ণের মধ্যে জাগরিত হয়েছে। প্রথমটা কি? রাধার প্রেমের মহিমাটা কিরকম, শ্রী রাধায়া প্রণয় মহিমা, radha rani কিরকম আমাকে ভালোবাসে সেটা জানার জন্য। আর শ্রীমতী radha rani আমাকে প্রেম করে, আমাকে সেবা করে কি আনন্দ সুখ পায় সেটাকে জানার জন্য। আর আমি কত সুন্দর, কৃষ্ণ জানে না যে কৃষ্ণ কত সুন্দর। প্রভুপাদ বলতেন যে রসগোল্লা বা রসমালাই কত মিষ্টি, রসমালাই জানতে পারবে? কে জানতে পারবে? তো যে রসমালাইটা আস্বাদন করবে, তো রসমালাই হওয়া ভালো না রসমালাই আস্বাদন করা ভালো? কোনটা ভালো? তাই ভগবান তিনি হচ্ছেন রসবৈশ্য, কিন্তু তিনি ভগবান হয়ে ভক্ত হতে চাইছেন। কারণ ভগবান হয়ে তিনি যা আনন্দ পান তার থেকে বেশি আনন্দ পান তার ভক্ত স্বরূপে। শ্রীমতী radha rani কৃষ্ণকে সেবা করে যে আনন্দ পান, কৃষ্ণ সেই সেবা নিয়ে তত আনন্দ পান না। তাই সেবা করে আনন্দ পাওয়া যায়। তাই কালকে সুন্দরভাবে ভক্তি পুরুষোত্তম মহারাজ ব্যাখ্যা করছিলেন, এই জগতের মানুষ আনন্দ পেতে চায়, সবাই আনন্দ পেতে চায়। জড়জাগতিক মানুষ তারা জড় আনন্দ পেতে চায়, জড় আনন্দ। তারপরে যারা মুক্ত হতে চায় তারা কি আনন্দ পেতে চায়? ব্রহ্মানন্দ। তারপরে যারা ভগবানের ভক্ত তারা কি আনন্দ পেতে চায়? প্রেমানন্দ। আর যারা ভগবানের অতি উন্নত ভক্ত ব্রজবাসীরা, তারা কি আনন্দ পেতে চায়? ব্রজগোপিকারা সেবা আনন্দ।
কৃষ্ণ সেবার আনন্দ সর্বশ্রেষ্ঠ আনন্দ, প্রেমের আনন্দ থেকেও উৎকৃষ্ট আনন্দ। তো সেই আনন্দকে আস্বাদন করার জন্য কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর স্বরূপ গ্রহণ করেন। এবং কৃষ্ণ হচ্ছেন অত্যন্ত সুন্দর, অপূর্ব সুন্দর দেখতে। তিনি একবার দেখছেন একটা সুন্দর বালক, তাকে আলিঙ্গন করার জন্য দৌড়ে যাচ্ছেন। যখন তিনি দেখছেন কিছুক্ষণ যাওয়ার পরে এটা তো আমারই শরীরের প্রতিফলন, তখন তিনি ভাবছেন আমি এত সুন্দর, আমি তো জানি না আমি এত সুন্দর, তাহলে ভগবান হয়ে কি লাভ? তা আমার ভক্তরা, বিশেষ করে ব্রজবাসী ব্রজ গোপিকারা, তারা জানতে পারছে যে কিভাবে আমার সৌন্দর্য এত উন্নত, তাই আমি সর্বশ্রেষ্ঠ ব্রজবাসী ভক্ত শ্রীমতী radha rani র ভাব এবং অঙ্গকান্তি নিয়ে আবির্ভূত হব। এবং যখন ভগবান কৃষ্ণ এই মনোভাব করেন তখন তিনি চৈতন্য স্বরূপকে তিনি গ্রহণ করেন। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অন্তরঙ্গ কারণ। এখন সময় প্রায় শেষের দিকে। মহাপ্রভু আজ থেকে 538 বছর আগে আবির্ভূত হয়েছেন এই স্থানে যেখানে আমরা বসে আছি, এই নবদ্বীপ মায়াপুর ধামে তিনি আবির্ভূত হয়েছেন। তো চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর ব্যাখ্যা করছেন সেই সময় নবদ্বীপের কি রকম পরিস্থিতি ছিল। লক্ষ লক্ষ মানুষ বসবাস করত সেখানে। বলা হচ্ছে গঙ্গা ঘাটে স্নান করার জন্য প্রতিটা ঘাটে লক্ষ লক্ষ মানুষ যেত। এটা বিশ্বাস হয় আপনাদের? যদি বিশ্বাস হয় তাহলে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ হবে। তো বিশ্বাস হচ্ছে? একটা ঘাটে কত লক্ষ মানুষ স্নান করছে? লক্ষ লক্ষ মানুষ একটা ঘাটে। অনেক ঘাট ছিল সেই সময় গঙ্গায়, লক্ষ লক্ষ মানুষ নিয়মিতভাবে গঙ্গা স্নান করত। এবং নবদ্বীপবাসী লক্ষ্মী দেবী এবং সরস্বতী দেবী দুজনেরই কৃপা লাভ করেছিল। সরস্বতীর কৃপায় সকলে বিদ্যা লাভ করেছে, সকলে পণ্ডিত, পড়ুয়া, অধ্যাপক, বলছে লক্ষ লক্ষ অধ্যাপক শিক্ষক রয়েছে নবদ্বীপে সেই সময়। এবার সবাই নবদ্বীপে পড়তে আসতো। এখন যেমন অনেকে পড়তে যায় বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তো সেই সময় বিদ্যা লাভ করতে গেলে তারা কোথায় আসতো? নবদ্বীপে। আর সেই নবদ্বীপে লক্ষ্মী দেবীরও কৃপা হয়েছে, অনেকে অনেক ঐশ্বর্য পরিপূর্ণ নবদ্বীপ। তো লক্ষ্মী দেবীর কৃপা লাভ হয়েছে, সরস্বতীর কৃপা লাভ হয়েছে, কিন্তু চৈতন্য ভাগবতে ব্যাখ্যা করা হচ্ছে ভক্তরা অত্যন্ত দুঃখী।
যারা ভগবানের ভক্ত, বিষ্ণু ভক্ত, কৃষ্ণ ভক্ত, তারা অত্যন্ত দুঃখে আছেন। কেন? কেউ হরিনাম করছে না। লক্ষ্মী দেবীর কৃপা হয়েছে, সরস্বতী দেবীর কৃপা হয়েছে, গীতা ভাগবত পাঠ হচ্ছে, পূজা হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু কৃষ্ণ ভক্তি হচ্ছে না, কৃষ্ণ নাম কেউ করছে না, যুগধর্ম হরিনাম সংকীর্তন, কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে না। সেটা দেখে ভক্তদের হৃদয়ে খুব দুঃখ, খুব দুঃখ। এটাই হচ্ছে বৈষ্ণবের লক্ষণ, পর দুঃখে দুঃখী। তো ভক্ত শিরোমণি অদ্বৈত আচার্য ঠাকুর, তিনি খুব দুঃখ পাচ্ছেন। তারা ভগবানের কথা আলোচনা করেন, ভগবানের নাম কীর্তন করেন শ্রীবাস ঠাকুর আদি ভক্তদের সঙ্গে, কিন্তু অন্যান্য সমস্ত পড়ুয়ারা, ব্রাহ্মণেরা ভাবে এই শ্রীবাস কোথা থেকে এসে উৎপাত করছে এখানে। হরিনাম শুনে তারা ভাবছে এটা উৎপাত হচ্ছে, চিৎকার করে তারা মনে হয় খেতে পায় না, তাই মনে হচ্ছে ক্ষুধার্ত হয়ে তারা হরিনাম করছে। এদেরকে এই গ্রাম থেকে বার করে দিতে হবে। তো এই সমস্ত মনোভাব দেখে নবদ্বীপবাসী ভক্তরা অত্যন্ত দুঃখিত। তখন অদ্বৈত আচার্য ঠাকুর তিনি ব্রত করলেন, সিদ্ধান্ত করলেন যে আমার প্রভুকে আমি আবির্ভাব করাবই, কারণ একমাত্র আমার প্রভুই এই নবদ্বীপবাসী, এই জগৎবাসীকে উদ্ধার করতে পারবেন। অদ্বৈত আচার্য ঠাকুর হচ্ছেন সদাশিব এবং মহাবিষ্ণুর অবতার, কিন্তু তিনি ভাবছেন না যে আমি উদ্ধার করতে পারব। তিনি ভাবছেন স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হবেন, তিনি এই জগৎবাসীকে, কলিহত জীবকে উদ্ধার করতে পারবেন। তাই তিনি নিয়মিতভাবে গঙ্গা জল এবং তুলসী মঞ্জুরি দিয়ে শালিগ্রামে পূজা করতে লাগলেন এবং উচ্চস্বরে ভগবানকে ডাকতে লাগলেন, হুঙ্কার দিলেন, হুঙ্কার। সেই হুঙ্কার এই ব্রহ্মাণ্ড ভেদ করে বৈকুণ্ঠে পৌঁছে গেল। এবং মহাপ্রভু বলেছিলেন যে আমি খুব সুন্দর বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু এই অদ্বৈতের হুঙ্কারে আমার ঘুমটা ভেঙে গেল। তাই ঘুম ভাঙতে গেলে আওয়াজ প্রয়োজন, আমরা অ্যালার্ম ক্লক বাজাই না, তো ভগবান তার অ্যালার্ম ক্লকটা কি ছিল? অদ্বৈত আচার্যের হুঙ্কার। বলছে অদ্বৈতের হুঙ্কারে আমি সিদ্ধান্ত নিলাম আমাকে এবার আসতেই হবে। কিন্তু মহাপ্রভু কেন এই জগতে আসবেন? তো মহাপ্রভু দেখলেন এই তো নবদ্বীপের লোকেরা কি হরিনাম করে না, কিন্তু আমি এই জগতে আবির্ভূত হব হরিনাম সংকীর্তনকে স্থাপন করার জন্য, কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। তাহলে কি করে এটা সম্ভব হবে? তখন তিনি একটা কি করলেন, প্ল্যান করলেন, পরিকল্পনা করলেন যে আমি যেদিন আবির্ভূত হব সেই দিনে আমি চন্দ্রগ্রহণ করিয়ে দেব। ফাল্গুন পূর্ণিমা, আজকে যে ফাল্গুন পূর্ণিমা, এই ফাল্গুন পূর্ণিমা তিথিতে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, কিন্তু সেদিন ছিল চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ। তো নবদ্বীপবাসীরা থেকে হরিনাম করে না, আর উচ্চস্বরে বলছে কে হরিনাম করে, মনে মনে নাম করতে হবে, উচ্চস্বরে হরিনাম করা যাবে না। কিন্তু যদি গঙ্গায় বা পবিত্র নদীতে গিয়ে স্নান করে, সেই সময় হরিনাম করা যেতে পারে। তো মহাপ্রভু জানেন কি করে হরিনাম করাতে হবে, তাই চন্দ্রগ্রহণ করালেন। আর চন্দ্রগ্রহণে সমস্ত মানুষ কোথায় দৌড়াচ্ছে? গঙ্গায় স্নান করার জন্য দৌড়াচ্ছে। আর যখন গঙ্গার দিকে যাচ্ছে কি বলছে? হরি বল, হরি বল, হরি বল।
হরি বল,
এই আওয়াজ ছিল, এর থেকে কত গুণে আওয়াজ? কোটি গুণে বেশি আওয়াজ। আমরা তো করতে পারবো না। তো এত আওয়াজ, পুরো ব্রহ্মাণ্ডে খালি একটাই আওয়াজ শোনা যাচ্ছে, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল। কেমন লাগবে? কত লোক করছে হরিনাম? লক্ষ লক্ষ মানুষ হরিনাম করছে, সবাই গঙ্গায় যাচ্ছে স্নান করতে, আর সবাই বলছে হরি বল। আর এই যখন পরিস্থিতি হয়ে গেছে, সবাই হরিনাম করছে, মুখরিত একটাই আওয়াজ শোনা যাচ্ছে নবদ্বীপ ধামে, ব্রহ্মাণ্ডে, সমস্ত সৃষ্টিতে এক আওয়াজ, হরি বল,
হরি বল,
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
যখন এরকম পরিস্থিতি হয়েছে, তখন পরম পুরুষোত্তম ভগবান গৌর হরি শচীর গর্ভ থেকে, শচীমাতার গর্ভ থেকে আবির্ভূত হইলেন।
গৌর প্রেমানন্দে।
তো এর মাধ্যম দিয়ে মহাপ্রভু দেখাচ্ছেন, যদি মহাপ্রভুকে আবির্ভূত করাতে হয় তাহলে কি করতে হবে? হরিনাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতালি হরে কৃষ্ণ হরে, একসঙ্গে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই আমাদেরকে মহাপ্রভুকে যদি আবির্ভূত করাতে হয় কি করতে হবে? হরিনাম করতে হবে। তাই মহাপ্রভু দেখালেন, যদি আমরা ওনাকে পেতে চাই আমাদের জীবনে, আমাদের হৃদয়ে আবির্ভূত হবেন, আমাদের জীবনে আবির্ভূত হবেন, তাহলে আমাদেরকে হরিনাম করতে হবে। কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই আমাদের নবদ্বীপ ধাম, মায়াপুর ধামকে সেই পরিবেশ যদি আমরা সৃষ্টি করতে চাই, তাহলে একটাই আওয়াজ এই নবদ্বীপ মায়াপুরে হওয়া উচিত, সেটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। তো সেই পরিবেশ শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন। শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন ইস্কন মায়াপুরে 24 ঘন্টা হরিনাম হবে, এবং এই 24 ঘন্টা যদি হরিনাম চলতে থাকে তাহলে এই নবদ্বীপ মায়াপুর ইস্কন কি হবে? বৈকুণ্ঠে পরিণত হবে। তাই মহাপ্রভুকে যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে হরিনাম করতে হবে, কীর্তনীয় সদা হরি। যখন মহাপ্রভু নবদ্বীপ ধামে ছিলেন, দিনের বেলায় রাস্তায় রাস্তায় হরিনাম করতেন এবং রাত্রিবেলায় শ্রীবাস অঙ্গনে হরিনাম করতেন, 24 ঘন্টা হরিনাম। তাই আমরা যদি মহাপ্রভুর শ্রীচরণ লাভ করতে চাই, মহাপ্রভুর কৃপা লাভ করতে চাই, তাহলে আমাদেরকে অপরাধ শূন্য হয়ে বৈষ্ণব সঙ্গে, সাধু সঙ্গে আমাদেরকে হরিনাম করতে হবে। তাই গৌর পূর্ণিমা মহোৎসব তখনই সার্থক হবে যদি আমরা সেই মনোভাব নিয়ে, যে মনোভাব নিয়ে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরা হরিনাম সংকীর্তনে যোগদান করেছিলেন, সে মনোভাব নিয়ে যদি আমরা এখনো এই হরিনাম সংকীর্তনে যোগদান করি, তাহলে মহাপ্রভু আবির্ভূত হবেন। কারণ অদ্যপি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। তা আজ এই শুভ তিথিতে, জন্মদিনে সাধারণত সবাই অত্যন্ত দয়াময়, বেশি দয়াময় থাকেন। চৈতন্য মহাপ্রভু তো অত্যন্ত দয়াময়, কিন্তু তিনি নবদ্বীপে আরো বেশি দয়াময়। আর আজকের ওনার আবির্ভাব তিথিতে, জন্মদিনে তিনি সব থেকে বেশি দয়াময়। তা আজকের এই অপূর্ব সুযোগকে আমরা হারাবো না, আমরা এই অপূর্ব সুযোগকে গ্রহণ করব। আজকের এই শুভ তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীচরণে আমরা প্রার্থনা জানাবো, যাতে করে আমরা অকপট হৃদয়ে অপরাধ শূন্য হয়ে সাধু সঙ্গে যাতে আমরা হরিনাম সংকীর্তনে যোগদান করতে পারি এবং তার মাধ্যম দিয়ে ওনার কৃপা লাভ করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য এখানে বিশ্রাম দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম।